Hello everyone, welcome to Tarot Light with Simi YouTube চ্যানেলে। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, যার যার লাইফে খুব হ্যাপি আছো, নিজের খেয়াল রাখছো এবং নিজের ধ্যান রাখছো। আজ আরও একটি নতুন রিডিং নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আর এই রিডিংয়ের মাধ্যমে দেখে নেব তোমরা যারা লাভ রিলেশনে আছো তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কীরকম আছে। চলো তাহলে রিডিংটি শুরু করি। আর রিডিংটি শুরু করার আগে বলে রাখি, এই রিডিংটি সম্পূর্ণ টাইমলেস একটি রিডিং। তোমরা যখন যেই টাইমে রিডিংটিকে দেখবে সেই টাইমের সঙ্গে রিডিংয়ের এনার্জিটাকে কানেক্ট করে নেবে। আর এই রিডিংটি যদি তোমার লাইফের সাথে রেজোনেট করে যায় তাহলে জানবে অবশ্যই রিডিংটি তোমার জন্য, ঠিক আছে? চলো ঈশ্বরের নাম নিয়ে রিডিংটি শুরু করা যাক। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। তোমরা যে ঈশ্বরে বিশ্বাসী সেই ঈশ্বরের নাম তিনবার নিয়ে নাও এবং তোমার পার্টনারের নাম তিনবার নিয়ে রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কীরকম আছে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কীরকম আছে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো, আমার ভিউয়ার্সের কারেন্ট আমার ভিউয়ার্সের পার্টনারদের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কীরকম আছে। রাধে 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 রাধে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কীরকম আছে। রাধে রাধে। কার্ড চলে এসেছে।
The Fool, the Empress, Two of Swords, Nine of Pentacles, Knight of Pentacles. ঠিক আছে, আমি এখানে দেখতে পাচ্ছি আমার ভিউয়ার্সদের পার্টনাররা মানে আজকের দিনে তাদের সঙ্গে দেখা করতে চাইছে, তাদের সঙ্গে মিট করতে চাইছে বা কোথাও ঘুরতে যেতে চাইছে, একটা রোমান্টিক দিন একটা মানে কাটাতে চাইছে। সে কিন্তু সেরকম একটা জার্নির মুডে আছে, ঠিক আছে? এবং সে কিন্তু সারা দিন তোমার সঙ্গে থাকতে চায়, তোমার সঙ্গে কাটাতে চায় এবং তোমাকে ভালোবাসে সেই কথাটা বলতে চায়। হুম, কোথাও দূরে কোথাও তোমাকে নিয়ে ঘুরতে যেতে চায়। হুম, সেরকম একটা এনার্জি এখানে বেরিয়ে এসেছে, ঠিক আছে? The empress, the empress মানে হয়তো তোমাদের মধ্যে কোনো কিছু নিয়ে বনাবনি হচ্ছে না, সে ভীষণ একটু রেগে আছে। আজকের দিনে সে তোমাকে ফোন কল করবে এবং তার যত রাগ আছে সবগুলো তোমার উপরে ঝাড়বে, ঠিক আছে? সে মানে কোথাও না কোথাও মানে তোমার মানে কোনো কাজ করা, কোনো কিছু করা তার পছন্দ হয়নি, ঠিক আছে? তার পছন্দ হয়নি, সে ভীষণ মানে রেগে আছে এবং তোমার সঙ্গে কথা বলতে চাইছে না, হ্যাঁ, বা তোমার সঙ্গে দেখা করতে চাইছে না। কিন্তু আজকের দিনে সে তোমার সঙ্গে দেখা করবে, কথা বলবে এবং তোমাদের মধ্যে যা কিছু হয়েছে সব কিছু কিন্তু মানে প্রথম দেখাতেই তোমার সঙ্গে কিন্তু তার ভিতরের যে রাগটা ছিল তোমার উপরে হুম বের করবে। সেই একটা এনার্জি কিন্তু এখানে বেরিয়ে এসেছে, ঠিক আছে? কিছু কিছু আমার ভিউয়ার্সের পার্টনাররা মানে স্টাক এনার্জি, স্টাক এনার্জির মধ্যে আছে, যেরকম থার্ড পার্টির জন্য, ঠিক আছে? তাদের লাইফে হয়তো কোনো থার্ড পার্টি আছে, এই থার্ড পার্টির জন্য কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। হ্যাঁ, সে তোমাকেও মানে সঙ্গে রাখতে চাইছে এবং সে থার্ড পার্টিকেও সঙ্গে রাখতে চাইছে, ঠিক আছে? সে তোমাকে নিয়েও লাইফে এগিয়ে যেতে চাইছে এবং থার্ড পার্টিকে নিয়েও এগিয়ে যেতে চাইছে। এই মানে দুটো সম্পর্কের মাঝখানে সে ফেসে গিয়েছে, সে কি করবে বুঝতে পারছে না, সে কাকে ছাড়বে কাকে রাখবে সেই সিদ্ধান্ত মানে সে নিতে পারছে না। সে চায় তার লাইফে মানে তুমি এবং তার থার্ড পার্টি দুজনই থাকুক, সে কিন্তু সে কিভাবে এগিয়ে যাবে এই দুটো সম্পর্ক নিয়ে, সে তো কাউকেই মানে তার লাইফ থেকে সরাতে পারছে না। সে এই দুটো সম্পর্ক নিয়ে কিভাবে এগিয়ে যাবে সে কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারছে না। সব কিছুর মধ্যে সে একদম নার্ভাস হয়ে গিয়েছে, বসে আছে, ঠিক আছে? সে কোনো ডিসিশন নিতে পারছে না এবং তার কাছে মনে হচ্ছে লাইফের খুব বড় বড় প্রবলেম এগুলো হয়তো আমি সলভ করতে পারবো না, হয়তো আমি সলভ করতে পারবো না। তো তার মন মানসিকতা একদম অস্থির হয়ে আছে, ঠিক আছে? এরকম একটা এনার্জি কিন্তু এখানে বেরিয়ে এসেছে।
নাইন অফ পেন্টাকলস, আমার ভিউয়ারদের পার্টনারের ক্ষেত্রে আজকে প্রচুর মানে কোথাও না কোনো কোথাও থেকে মানে মানি রিলেটেড কোনো মানে সংক্রান্ত নিউজ আসতে চলেছে, ঠিক আছে। হয়তো কোথাও তাদের মানি স্টাক হয়ে আছে, আজকের দিনে সেটা মানে সে পেতে পারে, সে পেতে পারে সেরকম একটা এনার্জি এখানে বেরিয়ে এসেছে। এবং তার লাইফে মানে প্রচুর অ্যাবান্ডেন্স থাকবে, ঠিক আছে, প্রচুর মানে প্রসপারিটি থাকবে, আর সব কিছুর মধ্যে মানে একটা স্টেবিলিটি মানে সে পাবে, ঠিক আছে, সেরকম একটা এনার্জি এখানে বেরিয়ে এসেছে, নাইন অফ পেন্টাকলস, ঠিক আছে। নাইট অফ পেন্টিক্যালস, এখানে একটা এনার্জি বেরিয়ে এসেছে যেখানে তোমার পার্টনাররা মানে টাকা পয়সা সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারের সঙ্গে ঝামেলা হচ্ছে, ঠিক আছে। সে মানে তার ফাইন্যান্সিয়াল দিকটা মানে স্টেবিলিটি নয়, আর সেই বিষয়টা নিয়ে তার পরিবারের সঙ্গে ভীষণ রকমের ঝগড়াঝাটি হচ্ছে, সেটাকে নিয়ে যুদ্ধ করছে, এমনকি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার মতন সিচুয়েশন তৈরি হয়েছে, ঠিক আছে। কারণ তার পরিবার তার ফাইন্যান্সিয়াল দিকটা সে মানে বুঝতে রাজি নয়, তার স্টেবিলিটি কম সেটা তারা মানতে রাজি নয়। তাদের কথা হচ্ছে মানে ফ্যামিলিতে টাকা ইনভেস্ট করো, টাকা দাও, থাকতে হলে টাকা দাও, এরকম একটা মানে সিচুয়েশন এখানে বেরিয়ে এসেছে। সে মানে পারছে না, কি করবে, তার কাছে নেই, কিন্তু বুঝিয়ে তার ফ্যামিলিকে পারছে না, ঠিক আছে। এই সব নিয়ে তার এবং তার ফ্যামিলির মধ্যে একটা মতবিরোধ এবং কথা কাটাকাটির মতন সিচুয়েশন চলছে, এবং সে চাইছে সেই পরিবেশ থেকে বেরিয়ে আসতে, সে আর পারছে না, ক্লান্ত হয়ে গেছে, এরকম একটা এনার্জি এখানে বেরিয়ে এসেছে। চলো কার্ডগুলিকে ক্লিয়ারিফাই করে দিই। The fool, please universe আমাকে গাইড করো, the fool কার্ডটা কেন এসেছে? প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো, the fool card কেন এসেছে? দেখো, কিং অফ সোর্স, তোমাদের লাইফে হয়তো কোনো থার্ড পার্টি ছিল, ঠিক আছে, তোমাদের লাইফে কোনো থার্ড পার্টি ছিল যা সবেমাত্র থার্ড পার্টি হুম সিচুয়েশনটা রিমুভ হয়েছে, এবং তোমার পার্টনার হুম অনেক দিন ধরেই তোমার সঙ্গে দেখা সাক্ষাৎ করছে না বা কথাবার্তা বন্ধ আছে। এখন থার্ড পার্টি তোমাদের মধ্যে থার্ড পার্টিকে নিয়ে যা ভুল বোঝাবুঝি ছিল সব কিছু এখন সব কিছু এখন দূর হতে চলেছে, ঠিক আছে। এবং তোমার পার্টনার কিন্তু মানে তোমার উপর ফোকাস করতে চাইছে, তোমাদের রিলেশনটার উপর ফোকাস করতে চাইছে। সে চাইছে তোমাদের রিলেশনটা আবার আগের মতন মানে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। সে চাইছে মানে তোমার তোমরা যারা মানে তোমরা আগে যে সিচুয়েশনে ছিলে, তোমাদের মধ্যে যে একটা রিলেশনের মধ্যে শান্তি ছিল। তোমার পার্টনার মানে যখনই তোমার কাছে আসতো সে কিন্তু একটা শান্তি ফিল করতো, ঠিক আছে, খুব ভালো লাগতো তোমার কাছে এসে। কিন্তু মাঝখানে এই থার্ড পার্টি সিচুয়েশনের জন্য তোমাদের মন মানসিকতা ভীষণই একদম নষ্ট হয়ে গিয়েছিল। তোমরা একে অপরকে ভুল বুঝেছিলে, সে সেই সিচুয়েশনটা থেকে তোমরা এখন বেরিয়ে এসেছো। হ্যাঁ, আর তার কারণেই কিন্তু তোমার পার্টনার তোমার সঙ্গে দেখা করতে চাইছে, হুম, তোমার সঙ্গে মন খুলে কথাবার্তা বলতে চাইছে এবং তোমরা মানে একটা রোমান্টিক হুম ডে কাটাতে চাইছে মানে যাচ্ছ, ঠিক আছে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো, the empress card কেন এসেছে? প্লিজ ইউনিভার্স গাইড করো, the empress card কেন এসেছে? হুম, তোমার পার্টনার তোমার মানে উপরে একটু রাগান্বিত হয়ে আছে, তার কারণ সে যতটুকু রিলেশনটার মানে রিলেশনটার মধ্যে সে যতটুকু এফোর্ট করেছে তুমি তা করোনি। সে যতটা তোমাকে সময় মানে দিয়েছে সে চায় ঠিক ততটা সময় তুমিও তাকে দাও। সে যতটা ফোনে মানে কথা বলতে চায় বা তোমার সঙ্গে দেখা করতে চায়, সে চায় তুমিও ঠিক সময় মতো তার সঙ্গে কথা বলো, সময় বের করে কথা বলো বা তার সঙ্গে মানে ঘুরতে যাও। কিন্তু তুমি সেগুলি মানে হয়তো কোনো না কোনো কারণে তুমি সেগুলি করতে পারো না, তাকে সেই সময়টা তুমি দিতে পারো না। ফোন করলে হয়তো সময় মতো তুমি ফোনটা রিসিভ করতে পারো না, কথাটা বলতে পারো না। সেই সব কিছু তার মনে একটু একটু করে মানে রাগ তৈরি হয়েছে, রাগ জমেছে, ঠিক আছে। সেই আর সে সবসময় ভাবে, সে সব সময় কিন্তু এই সম্পর্কটা নিয়ে ভাবে যে সে কি কোনো মানে ভুল করেছে, ভুল সম্পর্কে জড়িত হয়েছে, তুমি কি তাকে ভালোবাসো না, সে কি একাই তোমাকে ভালোবাসে, তোমার কাছ মানে তোমার কাছ থেকে এই যে সময়টা পাচ্ছে না বা মানে কোথাও তোমার সঙ্গে একটু গিয়ে ঘুরতে পারছে না, সেই জিনিসটা নিয়ে সে ভুল ভাবছে তোমাকে, ঠিক আছে। আর এইসব নিয়ে তোমাদের মধ্যে হ্যাঁ টুকটাক ঝগড়াঝাটি বা মনোমালিন্য, হ্যাঁ, এবং তোমার পার্টনার মানে একটু রাগ হয়ে আছে এবং আজকে মানে সে দেখা করতে চাইছে এবং দেখা করলে কিন্তু তার ভিতরে যে রাগ ক্ষোভ আছে সেগুলি কিন্তু তোমার উপরে প্রথমে মানে বের করবে। Two of swords, please universe আমাকে গাইড করো, টু অফ সোর্ডস কেন এসেছে? এক মিনিট, প্লিজ ইউনিভার্স গাইড করো, টু অফ সোর্ড কেন এসেছে? দেখো, টু অফ সোর্ড সোর্স এসেছে। আমি আগেই বলেছি তোমার পার্টনার থার্ড পার্টি রিলেশনের মধ্যে আছে, যেখানে তোমাকে সে মানে ছাড়তে পারছে না এবং তাকেও নিয়ে সে বাকি জীবনটা কাটাতে চাইছে, কারণ তুমি তার বিবাহিত, ঠিক আছে? সে তোমাকে বিয়ে করেছে, সে তোমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে সারা জীবন তোমাকে নিয়ে সে থাকবে, ঠিক আছে? তার কারণে সে প্রতিশ্রুতি থেকে বেরিয়ে আসতে পারছে না। সে তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি থেকে কিন্তু সে বেরিয়ে আসতে পারছে না। তোমাকে তোমাকেও সে তার জীবন থেকে দূরাতে মানে দূরে সরাতে চাইছে না, তোমাকে নিয়েও সে থাকতে চাইছে, কিন্তু থার্ড পার্টিকে নিয়েও সে থাকতে চাইছে। থার্ড পার্টিকে সে মানে তার লাইফ থেকে সরাতে পারছে না। আর এই সব কিছুর মাঝখানে সে ভীষণ টেনশন করছে, ঠিক আছে? মানে ভীষণ টেনশন করছে যে তার ভবিষ্যৎ মানে কি, তার ভবিষ্যৎ কি, কি করবে ভবিষ্যতে। এই সব কিছুর মাঝখানে তার মনে হচ্ছে হুম সে স্টাক হয়ে গেছে, সে রাস্তা পাচ্ছে মানে রাস্তা খুঁজে পাচ্ছে না সে কি করবে, না সামনে এগিয়ে যেতে পারছে না পেছনে যেতে পারছে, না তোমাকে নিয়ে মানে তোমাকে ছেড়ে থার্ড পার্টির সঙ্গে এগিয়ে যেতে পারছে না থার্ড পার্টিকে ছেড়ে তোমার সঙ্গে বাকি যে লাইফটা মানে কাটাতে পারছে, সেরকম একটা এনার্জির মধ্যে সে পড়ে গিয়েছে, ঠিক আছে? কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। Nine of Pentacles, please universe আমাকে গাইড করো, নাইন অফ পেন্টাকলস কেন এসেছে? প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো, নাইন অফ পেন্টাকলস কেন এসেছে? প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো, নাইন অফ পেন্টাকলস কেন এসেছে? হুম দেখো, তুমি যেই মানে বিজনেসের মধ্যে ইনভেস্ট করেছিলে, তুমি যেই বিজনেসের মধ্যে টাকা ইনভেস্ট করেছিলে, হ্যাঁ, সেটা তাহলে অনেক পরিশ্রম করেছি, অনেক পরিশ্রম করেছো তুমি, হ্যাঁ, অনেক পরিশ্রম করেছো, অনেক ধৈর্য মানে ধৈর্য ধরেছো। তোমার একটা সময় মনে হচ্ছে মনে হয়েছিল যে আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারছি না, ঠিক আছে, হয়তো আমার সব কিছু ছেড়ে বেরিয়ে আসতে হবে এই মানে বিজনেসটা থেকে, বা এরকম একটা মানে তোমার মনে হয়েছিল, কিন্তু তুমি ধৈর্য ধরেছো, ঠিক আছে, তুমি শান্ত মানে থেকেছো, থেকে এই বিজনেসে তুমি এফোর্ট করেছো, সময় দিয়েছো, সব কিছু। আর আজকে দেখো, আজ তোমার সব কিছু পরিষ্কার, সব কিছু তোমার হাতে এসেছে, ঠিক আছে? অনেক ঝড় তুফান গিয়েছে, ফাইন্যান্সিয়াল দিক থেকে তুমি অনেক সাফার করেছো, সব কিছু আজ মানে সব কিছু ঠিকঠাক হয়ে এখন তুমি সাকসেস পেয়েছো, ঠিক আছে? সব কিছুর মধ্যে তুমি একটা সাকসেস পেয়েছো। অনেক স্ট্রাগল করেছো তুমি, অনেক স্ট্রাগল করেছো, অনেক মানে কী বলবো, মানি রিলেটেড সংক্রান্ত অনেক সাফার করেছো তুমি। আর আজকে সব কিছু মানে মাঝখানে তুমি সাকসেস মানে পেয়েছো, ঠিক আছে? Knight of Pentacles, please universe আমাকে গাইড করো। Nine of Knight of Pentacles কেন এসেছে? হুম নাইট অফ পেন্টিকালস আসার কারণ হয়েছে তুমি তুমি যে কাজটা মানে তুমি ভালোবাসো বা তুমি যে কাজটা করতে চাইছো সেই কাজটা তোমার পরিবারের তরফ থেকে তুমি হ্যাঁ তোমার সাপোর্ট পাচ্ছ না, ঠিক আছে? তোমার সেই কাজটা তারা পছন্দ করছে না, কিন্তু তুমি সেই কাজটা করতে চাইছো, হ্যাঁ কিন্তু করতে চাইছো তো ঠিক আছে, কিন্তু সেখান থেকে তুমি ঠিকভাবে মানে অর্থ উপার্জন করতে পারছো না, তুমি তোমার ফ্যামিলিকে দিতে পারছো না। আর তার কারণেই তোমার ফ্যামিলির সঙ্গে তোমার একটু মত মানে বিরোধ চলছে, ঠিক আছে? তারা চায় মানে তুমি যেটা পছন্দ করো বা তুমি যেটার মধ্যে কাজ করতে চাইছো সেখান থেকে বেরিয়ে অন্য কোনো কিছু করো, ঠিক আছে? কিন্তু তুমি তুমি তোমার পছন্দের কাজ ছাড়া অন্য কিছু মানে করবে না, তুমি কিছু করতে চাইছো না, ঠিক আছে? প্রয়োজনে তুমি মানে রেস্ট নেবে, কোনো কাজ করবে না, কিন্তু এটা ছাড়া কোনো কিছু করবে না। আর এই সব কিছু নিয়েই তোমার এবং তোমার পরিবারের মধ্যে একটু ঝামেলা চলছে, ঠিক আছে? একটু মতবিরোধ চলছে। আর তার কারণে তুমি তোমার ফ্যামিলিকে বুঝিয়ে পারছো না, যুদ্ধ করে পারছো না, কোনো কিছু করে পারছো না, তুমি সেখান থেকে বেরিয়ে আসতে চাইছো, ঠিক আছে? এই এনার্জিটা থেকে তুমি বেরিয়ে আসতে চাইছো, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Bye bye.